দেখেন আমার যে গিরের গাভী আছে ওইটার চাইতেও হাইট বেশি, এটা বোঝা যাচ্ছে না, ভিডিওতে অনুভব করা যাচ্ছে না। দেখেন ওইটার চাইতেও হাইট বেশি এবং কোয়ালিটিতে ফার্স্ট ক্লাস কোয়ালিটি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজ হচ্ছে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ রোজ শনিবার। দর্শক খুব সুন্দর দুইটি বকনা গরু দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? বকনা গরুগুলো একটু ভালো করে দেখেন। দুইটা বকনাই কিন্তু খুবই ভালো মানের হবে। একটা হলো জার্সি বকনা আর আরেকটা হলো আপনার গির। তো যা একসাথে ধর, আসলে একসাথে ধর তো, দুটো একসাথে ইয়ে কর, না না জোর জোর না দে গরু, জোর না দে, না হলে জোর না দে একটু হাঁটান লাগবে, একটু লাভঝাপ বেশি করবে। খামার থেকে বের হয়েছে। দর্শক আজকে বাসায় রয়েছি আর দুইটা গরু দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আর আশা করি যে দুইটা গরুর মধ্যে আপনাদের দুইটাই পছন্দ হবে। আর দুইটা কিন্তু বকনা গরু, ঠিক আছে? আর দুইটা বকনার মধ্যে আপনার গিরের যেইটা, এটা কিন্তু অলরেডি দুই মাসের বীজ দেওয়া আছে, কেনার সময় কিন্তু ওনারা বলছে। আর আমি কিনছি অবশ্য বকনা হিসাবে, যে বীজ দেওয়া থাকলে থাকলো আর না থাকলে ইনশাল্লাহ হিটে আসলে পরে আর কি ইয়ে করব। তো খামার উপযোগী, যদি কোনো দর্শক এর পছন্দ হয়ে যায় তাহলে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন বকনা দুইটা ক্রয় করার জন্য। বকনা দুটোই কিন্তু অনেক বড় সাইজের বকনা, ঠিক আছে? একটা হলো জার্সি আর একটা হলো আপনার গির। তো দুইটা বকনা দিয়ে কিন্তু আপনার মোটামুটি ভালো একটা রেজাল্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। জার্সিটা দেখেন একবারে কালারেও মার্শাল্লাহ খুবই ভালো এবং ওলান পালানও অনেক সুন্দর। গিরটাও কিন্তু কালারেও ভালো আর বডি স্ট্রাকচার সব মিলে কিন্তু পছন্দনীয় দুইটাই। হাত পাগুলো কিন্তু অনেক মোটা মোটা দুইটারই, এবং নাভি কম্বল গিরের ওলান সব দিকে কিন্তু একবারে পারফেক্ট। কানগুলোও এক হাতের এক হাত করে কান হবে, গলা কম্বলও মার্শাল্লাহ অনেক ভালো। তো দুইটা বকনা একসঙ্গে সংগ্রহ করার চেষ্টা করেন। দুইটা বকনা একসঙ্গে সংগ্রহ করলে আপনারা নিয়ে এগুলোকে গাভী তৈরি করতে পারলে খুব ভালো একটা রেজাল্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। আর বর্তমানে আমাদের দর্শক কুমিল্লা, নোয়াখালী এই অঞ্চলের গাড়িটা রয়েছে। এই অঞ্চল থেকে গরু বিক্রি হয়েছে। আমরা চাচ্ছি যে এই অঞ্চল থেকে যদি কেউ নেওয়ার হয় তাহলে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। নাভিও হাই কোয়ালিটির। আর এটা একবারে জার্সি দেখতেই পাচ্ছেন, এর সাথে কানও কিন্তু ছোট ছোট একবারে। যা ওইদিকে একটু নামায় লিয়া যা। তো দুইটা বকনা একসঙ্গে ইনশাল্লাহ সংগ্রহ করার চেষ্টা করবেন। আর যদি সরজমিনে আসে কেউ দেখে নিতে চান তারপরেও নিতে পারবেন, ঠিক আছে। জার্সিটাতে কোনো সিমেন্ট দেওয়া নাই, জার্সিটা হিটে আসা উপযোগী। আর গির যেইটা, এটা তো দুই মাসের সিমেন্ট দেওয়া আছে, এটা বলছে, ঠিক আছে। তো দর্শক আমরা দাম দরের বিষয়ে আলোচনা করব যে কেমন দামে বিক্রি করব, ঠিক আছে। তো দর্শক এগুলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার করে চাওয়া দাম, আর বেচা কিনা যেটা এক লক্ষ বিশ হাজার করে, ঠিক আছে। এক লক্ষ বিশ হাজার করে বেচা কিনা রেট। কিন্তু আসলে ভিডিওতে জানি না কেমন অনুভব করতেছেন গরুগুলো, আবার অনেকেই ভিডিওতে অনুভব করতে পারে না। তো আসলে সরাসরি না দেখলে ভিডিও দেখে কিন্তু অনুভব করা যায় না। হাইটও কিন্তু মার্শাল্লাহ দেখেন, হাইট পারফেক্ট হাইট আছে। গিরের যে বকনাটা, এটা কিন্তু তেরপান্ন চুয়ান্ন ইঞ্চি হাইট আছে। কতটুকু অনুভব করতেছেন জানি না, তেরপান্ন চুয়ান্ন ইঞ্চি হাইট কিন্তু গিরেরটার আছে। আর আপনার ইয়ের যেইটা জার্সি, যেটা জার্সি গরু একটু হাইটটা কম আছে, একান্ন পঞ্চাশ থেকে একান্ন ইঞ্চি হাইট আছে জার্সিটা, এই আর কি। তো হাত পাগুলো দেখেন অনেক মোটা চোটা, জার্সিটাও হাত পা মোটা আছে। তো দর্শক এগুলো জোড়া দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, ঠিক আছে। একবারে এটা ফাইনাল রেট, হ্যাঁ, দাম কিন্তু করার কোনো সুযোগ নাই। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার করে চাওয়া দাম, কিন্তু এক লক্ষ বিশ হাজার করে এটা বিক্রি দাম। আর দাম দর করার জন্য ফোন করে কোনো লাভ হবে না, এগুলো এক দামের গরু। কারণ সারাদিন ফোন করে ভাই এত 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 দিব এত দিব, এগুলো বলার কোনো ইয়ে নাই। যেটা বিক্রি রেট সেইটা বলে দিলাম একবারে। এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম, এক লক্ষ বিশ হাজার বিক্রি দাম এক একটা। তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য। আর আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। জার্সিটার কিন্তু মানে উলান পালানো সেরকম, আবার গিরের এইটারও আচ্ছা। গির গরুর থেকে প্রথম বিয়ানেই কেমন দুধ পাওয়া যায়, অনেকেই বলেন যে মোস্তাফা ভাই কেমন দুধ পাওয়া যায়। গির গরুর থেকে আপনার রেডি করার উপরে ডিপেন্ড করবে। তারপরেও এগুলো মোটামুটি পাঁচ থেকে ছয় লিটার প্রথম বিয়ানে দেয়, ঠিক আছে। আবার যদি ভালোভাবে রেডি করা যায় তাহলে আর একটু বেশি পাবে, এক দুই লিটার বেশি পাবে। আর জার্সিটার ব্যাপারে আনুমানিক করা মুশকিল। জার্সি তো জানেন দুধের জন্য যদি পাঁচ পার্সেন্টও জার্সি কোনো গরুতে থাকে, ঠিক আছে, সেই গরু মানে শাহিওয়ালে যদি পাঁচ পার্সেন্টও থাকে, সেই গরু সকালে একবারে ছয় থেকে সাত লিটার দুধ দেবে। এটা কিভাবে, গত কয়েকদিন আগে আমি চৌবাড়িয়া হাটে একটা ভিডিও ছাড়ছিলাম, দেশি গরুতে অল্প একটু জার্সি থাকার কারণে পাঁচ লিটার দুধ দিত দেশি গরু। তো জার্সি যদি এক পার্সেন্টও থাকে তাও কিন্তু সেই গরুতে দুধে রেজাল্ট বাড়বে। আর এইটা তো মানে অনেক হাই পার্সেন্ট জার্সি, দেখেই বুঝতে পারতেছেন। অনেক আবার এটাকে ফ্রিজিয়ান ভাবতেছে যে ভাই এটা তো ফ্রিজিয়ান। ভাই যদি চেনা না থাকে, ঠিক আছে, গরু জানা না থাকলে ঠিক আছে, আপনি এইটা বলতে পারেন যে হয়তো জানা নেই, আর না হলে একটা ইয়ে করে বসবে, আইডিয়া করে বসবে যে হ্যাঁ ওইটা ফ্রিজিয়ান। কেমনি এটা ফ্রিজিয়ান হয়, এটা তো জার্সি গরু। তবে এটা বলবো না যে এটা হান্ড্রেড পার্সেন্ট জার্সি, এটা বলবো না, তবে জার্সি এটা আপনি দেখেন পিছনের সাইডটা, তারপরে আপনার ওর সব কিছু, সব কিছুতে জার্সি।
আবার
দে বান্দা দে বান্দা, আবার একটা একটা লিয়ে আসো। যা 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 যা। বড় গরু কিন্তু অনেক বড়, আপনার বিশেষ করে গিরের এইটা অনেক বড় হবে, ঠিক আছে। আমার একটা গাভী আছে যেটা গিরু চৌধুরীর মা, ওর ওর হাইটের সমান কিন্তু এটা, হ্যাঁ ওর হাইটের সমান।
ছাড়েন ছাড়েন চল যান, বাইরে যান।
তা আমার ভাঙবে দেখিস, খামারের থেকে গরু বের করলে এরকম সমস্যা হয়। হ্যাঁ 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 যা যা যা। বিশাল বড় কিন্তু এটা ভিডিওতে অনুভব করতে পারতেছেন না বা করা যাচ্ছে না, গিটটা অনেক বড়। যা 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 উঠে আর।